Gaming PC কিনতে যাচ্ছেন, কিন্তু গেমিং পিসি সিলেকশনের ক্ষেত্রে কয়েকটা টিপস আপনার মাথায় অলওয়েজ রাখতে হবে। তাহলে চলেন সাতটা গোল্ডেন টিপস গেমিং পিসি সিলেকশনের জন্য আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। গেমিং পিসি বানানোর ক্ষেত্রে ফার্স্টেই আমাদের চুজ করতে হবে প্রসেসর। আপনি যদি গেমিং করতে চান সেক্ষেত্রে আপনার মিনিমাম কোর I five অথবা রাইজেন ফাইভ প্রসেসরটি রাখতে হবে। কিন্তু হ্যাঁ, আপনার মানিব্যাগ যদি একটু মোটা থাকে তাহলে আপনার কোর I seven অথবা রাইজেন সেভেন বেস্ট হবে, কারণ আপনার কোর অ্যান্ড ক্লক স্পিড যত বেশি ভালো হবে আপনার গেমিং পারফরমেন্স তত আপডেট হবে। গেমিং এর হার্টবিট কিন্তু হচ্ছে জিপিইউ। জিপিইউ সিলেকশনের ক্ষেত্রে কিন্তু আপনি এনভিডিয়া আরটিএক্স এর থ্রি থাউজেন্ড সিরিজ অথবা ফোর থাউজেন্ড সিরিজ অথবা আপনি এএমডি রেডিয়নের আর এক্স সিক্স থাউজেন্ড সিরিজ দিয়ে শুরু করতে পারেন। কিন্তু আপনি যদি আরও হায়ার পারফরমেন্স চান সেক্ষেত্রে আপনাকে আরটিএক্স এর ফোর জিরো এইট জিরো অথবা এর থেকে আরও আপডেটেড মডেলটা ইউজ করতে হবে। এবং পিসি বিল্ডের ক্ষেত্রে কিন্তু আপনার বাজেটের থার্টি অথবা ফোরটি পার্সেন্ট আপনার জিপিইউর জন্যই রাখতে হবে। খাবার প্রসেসিং যদি আপনার পেটে ভালো মতো না হয় তাহলে কিন্তু ভাই বদহজম হবেই। ঠিক সেম আমরা র্যামের ক্ষেত্রেও চিন্তা করতে পারি। র্যাম যদি আপনার পরিমাণে কম থাকে তাহলে কিন্তু আপনার গেম ল্যাগ হওয়াটাই কি স্বাভাবিক না ভাই? Sixteen G B D D R four RAM হলে আপনার গেমিং এর জন্য কিন্তু বেস্ট। এসএসডির ক্ষেত্রে আপনি এনভিএমই এসএসডির জেন ফোর অথবা ফাইভ চুজ করতে পারেন, কিন্তু এসএসডির স্টোরেজ কিন্তু আপনার চাহিদা মতো আপনি নিজেই চুজ করতে পারবেন। পিএসইউ সিলেকশনে ভুলেও কিপটামি করবেন না, তাহলে কিন্তু আমার আগের যতগুলো টিপস সবই বৃথা। পিএসইউ সিলেকশনে আপনি এইটটি প্লাস গোল্ড সার্টিফাইড এবং six fifty plus power supply ইউনিটটি নিতে পারেন। এমনি যে গরম দেশে, এর মধ্যে যদি আবার আপনারা গেমিং পিসিতে কুলিংটারে যদি আপনারা অবহেলা করেন তাহলে কি হবে ভাই? পিসি তো সাহারা মরুভূমিতে পরিণত হবে। এর জন্য আপনারা কিন্তু বড় হিটসিঙ্ক অথবা লিকুইড কুলিংটা আপনার গেমিং পিসিতে অ্যাড করতে পারেন। মাদারবোর্ড সিলেকশনের ক্ষেত্রে কিন্তু অবশ্যই র্যাম টাইপ, পিএসআই স্লট এমনকি এসএসডি স্লট চেক করে নেবেন, কারণ এগুলো কিন্তু আমাদের ভবিষ্যতে অবশ্যই আপডেট করতে হবে। যদি আপডেট করা না যায় ভাই, ভবিষ্যৎ কিন্তু একদম অন্ধকার। ভাই এত টাকা খরচ করবেন কিন্তু পিসি বিল্ডে একটু সময় দিতে পারবেন না, প্রিবিল্ড পিসি নিয়ে নেবেন। আপনি ভাই কাস্টম পিসি নেন, কাস্টম পিসিতে কিন্তু আপনার প্রাইসটাও কম পড়বে কিন্তু পারফরমেন্স হবে সুপার। আর যে কোনো পরামর্শের জন্য EERNA Limited তো আছেই। গেমিং পিসির জন্য যা যা লাগবে আপনারা সহজেই পেয়ে যাবেন আমাদের এর্নার ওয়েবসাইট Eerna dot com dot বিডিতে, অথবা ভিজিট করুন আমাদের এর্না লিমিটেডের যে কোনো আউটলেটে। সেই সাথে এরকম সুন্দর সুন্দর টিপস আপনারা যদি আরও ইন ফিউচার পেতে চান তাহলে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। এবং জিপিইউ নিয়েও কিন্তু আরেকটা মজার ভিডিও আসতেছে, চোখ রাখুন আমাদের এর্নার পেজ অথবা এর্নার ইউটিউব চ্যানেলে।